আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হচ্ছে sodium chloride zero point nine percent nasal drop বা নাকের ড্রপ। অনেক সময় ছোট বাচ্চাদের ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে বাচ্চারা অনেক সময় মায়ের বুকের দুধ টেনে খেতে পারে না। তো আমরা যদি এই সোডিয়াম ক্লোরাইডের এই ড্রপটা, নেজাল ড্রপটা বাড়িতে রাখতে পারি, তাহলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবো। সোডিয়াম ক্লোরাইড এই নেজাল ড্রপটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। Solo নামে স্কয়ার কোম্পানি বাজারজাত করে, Norsol নামে অপসোস্যালাইন বাজারজাত করে এবং nosomist নামে অপসনিন কোম্পানি বাজারজাত করে থাকে। এর কোনো সাইড ইফেক্ট নাই, যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবেন। দুই ফোঁটা করে দুই নাকে দিনে দুই তিনবার দিলেই হবে। দুই ফোঁটা করে দুই নাকে দিনে দুই তিনবার দিলেই হবে। সুস্থ অবস্থায় এটা ব্যবহার করতে পারবেন, তাহলে ঠান্ডা লাগার প্রবণতাটা কমে যাবে। ধন্যবাদ সবাইকে।